নিট কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, প্রশ্ন উত্তর পেতে ডিল হয়েছিল 40 লক্ষ টাকায়। ধৃত যে অভিযুক্ত অখিলেশ, তিনি পুলিশের কাছে চাঞ্চল্যকর স্বীকারোক্তি দিয়েছেন। তার ছেলে কোটায় প্রশিক্ষণ নিত এবং সেই সময় সিকান্দারের সঙ্গে চুক্তি হয়, 40 লক্ষ টাকা ডিল হয় প্রশ্ন ও উত্তরপত্র পেতে। নিটে উত্তীর্ণ হলে ওই টাকা দিতে হবে বলে জানিয়েছিল সিকান্দার, এমনটাই দাবি অখিলেশের।
সিকিম ও দার্জিলিং কালিম্পংয়ে অবিরাম বৃষ্টিতে তিস্তার জল বিপদ সীমার উপরে। জলের তোড়ে সিকিমের দিক থেকে কালিম্পংয়ের তারখোলায় ভেসে এসেছে মৃতদেহ। দার্জিলিং কালিম্পং রোডের উপর দিয়ে বইছে তিস্তা। ফের বন্ধ যান চলাচল, জলে ভাসছে তিস্তা বাজার এলাকা। 10 নম্বর জাতীয় সড়কের জায়গায় জায়গায় ধস নামায় রাস্তা বন্ধ, গাড়ির লম্বা লাইন, আটকে পড়েছেন পর্যটকরা। আবহাওয়া দফতর দুর্যোগ চলবে বলে জানানোয় সিঁদুরে মেঘ দেখছেন পাহাড়বাসী।
কালিম্পং ও উত্তর সিকিমে ভারী বৃষ্টি, বিপদসীমার উপর দিয়ে বইছে তিস্তা। চোখ রাঙাচ্ছে তোরসা, রায়ডাক, মানসাইয়ের মতো একাধিক নদী। আর এরই মধ্যে জলের তোড়ে তিস্তায় ভেসে এলো মৃতদেহ। বৃহস্পতিবার সকালে কালিম্পংয়ের তারখোলা 10 মাইলে তিস্তার জলে ভাসতে দেখা যায় একজনের মৃতদেহ। সিকিম থেকে দেহ ভেসে এসেছে বলে অনুমান করছে স্থানীয় প্রশাসন।
एक डेड बॉडी भी मेल का वो बह के आ गया था, उसमें एक सुअर भी, उसके पीछे पीछे सुअर भी था। वो यहाँ से सिक्किम से ही आया होगा। ये हम अभी निकाल भी नहीं पाया क्योंकि अभी आप देख रहे हैं रिवर का कितना भी लेवल है, एकदम डेंजर है।
শিলিগুড়ি থেকে সিকিমগামী 10 নম্বর জাতীয় সড়কে একাধিক জায়গায় ধস নেমেছে, ব্যাহত হচ্ছে যান চলাচল।
জেসিবি দিয়ে এই রাস্তা পরিষ্কার করা, ক্লিয়ার করার কাজ চলছে। ডান দিকটা পরিষ্কার হয়ে গেছে এবং ডান দিকে যেহেতু পরিষ্কার হয়ে গেছে, এক একটা গাড়ি সেখান থেকে পাস করানো হচ্ছে।
কালীঝোড়ায় বিপদসীমার উপর দিয়ে বইছে তিস্তা, জলে ডুবে গেছে দার্জিলিং কালিম্পং সংযোগকারী রাস্তা। আপাতত ওই রাস্তায় যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তিস্তা বাজারে বহু বাড়ি জলের তলায়।
ये चाहिँ।
कालिम्पोंग और उत्तर सिक्किम में काफ़ी भारी बारिश हुआ था, जिसकी वजह से तीस्ता का जो जलस्तर है वो काफ़ी बढ़ चुका है। यहाँ तक कि अभी मैं जहाँ पर खड़ा हूँ ये दार्जिलिंग और कालिम्पोंग को जोड़ने वाली एक सड़क है जो पूरी तरीके से पानी के अंदर समा चुका है।
तीस्ता का अवस्था तो देखते जाइए, ऐसे है, क्या करूं, सब घर बाड़ी सब पे चला गया, अभी भी चल रहा है। डर तो लग रहा है, लगता है क्या करूं, अब कहाँ जाऊं, जाने की जगह नहीं है। पूरा पानी जल आ रहा है ऊपर में, रास्ता नहीं है, रास्ता भी देखता नहीं है। सरकार लोग कुछ भी नहीं देता है, कुछ भी नहीं देखता है, क्या करूँ मैं?
একদিকে ভুটান পাহাড়ে ভারী বৃষ্টি আর অন্যদিকে ডুয়ার্সেও বিক্ষিপ্ত বৃষ্টির জেরে ভেসে গেল বানারহাটের চাচার বাঁধ। বাঙ্কুবাজার থেকে আংরাভাসা পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বাগরাকোটে টোটগাঁও, পূর্ব দলাইগাঁও এবং সাহেববাড়িতে জলবন্দি মানুষ, ভেলায় করে চলছে যাতায়াত। এরই মধ্যে বৃহস্পতিবার সকালে তিস্তা ব্যারাজ থেকে ৩,২০০ কিউসেক জল ছাড়া হয়েছে বলে খবর সেচ দফতর সূত্রে। একটানা বৃষ্টির জেরে জলমগ্ন ধূপগুড়ি পুরসভার একাধিক ওয়ার্ড। জল ঢুকেছে ঘরের ভিতর, ভাসছে আসবাবপত্র, উনুন, শিকেই উঠেছে রান্না খাওয়া। অন্যদিকে কোচবিহারে বুধবার ১৩৬ মিলিমিটার বৃষ্টি হয়েছে। তুফানগঞ্জে রায়ডাক, মাথাভাঙার মানসাইতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বিপদসীমা ছুঁই ছুঁই তোরসাও। জল থই থই মেখলিগঞ্জের নিউ জামালদহ আর প্রাথমিক বিদ্যালয় চত্বর। জল ঠেঙিয়েই যাতায়াত করতে হচ্ছে খুদে পড়ুয়াদের। ABP Ananda.